আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি একেবারে কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকবেন। সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা জাম কালার একটা শাড়ি দেখাচ্ছি, when colour যেটাকে বলে, ডিপ জাম কালার, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর পেটানো কাজ করা আছে। এগুলো কিন্তু জড়ি দিয়ে কাজ করা, কোনোটাই সুতা না। এখানে গোল্ড প্লেটের কপার জড়ি দিয়ে এখানে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিতে থাকতেছে ছোট ছোট কাজ করা এবং পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ওভারঅল প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করার প্রাইসটা খুব রিজনেবল প্রাইস পাবেন, একেবারে রিজনেবল একটা প্রাইস দিবার। কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা ব্লাউজ পিসের অংশ। ব্লাউজে কিন্তু একটা সেলফ কাজ করা আছে আর একটা প্যানেল দেওয়া আছে, এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাপড়টা একেবারে সফট একটা কাপড়, এটার মধ্যে অনেক কালার আছে, এগুলো হচ্ছে কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 2400 টাকা। এই একটা সুন্দর একটা গ্রিন কালার, এটা হচ্ছে চেরি ফলের যে কালারটা হয় সেই কালারটা আছে এখানে, মানে রেডও না, অনেকটা পিঙ্ক, মানে চেরি, মানে সিঁদুর লাল টাইপের যে কালারটা হয়, খুব সুন্দর একটা কালার। আর এটা দেখতেছেন খুব সুন্দর একটা ফিরোজা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এখানে দেখানো হয়েছে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ফিরোজা কালার আছে এখানে, খুব সুন্দর একটা চেরি রেড কালার, আর খুব সুন্দর একটা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।